রান্না কমপ্লিট?
রান্না একদম কমপ্লিট, গরম গরম ভাত বেড়ে দিচ্ছি, চলো। আর আজকে মা একটা তোমাদের পছন্দের রান্না করেছে।
কী কী রান্না করেছে দেখাও।
ভাবছিলাম যে হবে না, কারণ আমার রান্না করতে করতে তাও হঠাৎ করে ঠিক হলো। নিয়ে মাকে বললাম তাহলে আজকেই রান্নাটা করে নাও। তো দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক টাইম মতোই হয়ে গেছে। ওইদিকে মা যে নামাচ্ছে রান্নাটা,
আচ্ছা ঠিক আছে,
কারণ আমার রান্না এদিকে আগের রান্নাগুলো আগে কমপ্লিট না করে তার ওটা রান্নাটা বসাতে পারছে না, তো তার জন্য এই যে এখানে হলো ভাত বেড়ে দিয়েছি।
ঠিক আছে, দাও।
আর এই যে দেখো আবার অনেকদিন পর হয়েছে মায়ের পছন্দের মেথি শাক। মেথি শাক বেগুন আর শিম দিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
মেথি শাকটা খেতে বেশ ভালোই লাগছে, আর বেশি দিন তো পাওয়া যাবে না, তাই না?
হ্যাঁ,
আর এই যে হয়েছে এখানে বাঁধাকপির তরকারি।
মেথি শাক শুধু শীতকালেই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ শীতকালেই হয়। এই যে এখানে দিয়েছি রয়েছে বাঁধাকপির তরকারি, দিয়ে দিই।
বাঁধাকপি তরকারি দাও।
মটরশুঁটি দিতে ভুলে গেছি আজকে।
ও ঠিক আছে, প্রতিদিন তো মটরশুঁটি দিয়ে হয়, আজকে শুধু খেয়ে নি।
আর এই যে দেখো এখানে হয়েছে মৌরালা মাছের ঝাল, ঝাল নয় টমেটো আর পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে মৌরালা মাছটা এই শুকনো শুকনো করে রান্না করেছি। এটা পরে দিচ্ছি, এটা আর কি বাড়বো তাহলে পরে দিচ্ছি।
ঠিক আছে।
আর এই যে দেখো এখানে আজকে ডাল অল্প করে ডাল করেছি। কালকে রুটি খাওয়ার জন্য যে তোমাদের ডাল করেছিলাম, ডাল সেদ্ধ করেছিলাম, সেই ডাল সেদ্ধ বেশি হয়ে গেছিলো, একটু ছিল, তাই ভাবলাম যে আজকে তাহলে আর ডাল করবো না, এই সেদ্ধ ডালটা রয়েছে এই ডালটা একটু অল্প করে রান্না করে দিই, কারণ মিঠি একটু ডাল খায়।
হ্যাঁ হ্যাঁ
মুসুরির ডাল, টমেটো আর এই যে একটু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম, ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে ছোকলাম, ঠিক আছে, অল্প করে দিলাম, মায়ের আর মিঠির মতো রাখবো।
ঠিক আছে।
আর এই যে দেখো মা রান্না করেছে তোমাদের সবার পছন্দের আলু দিয়ে মৌরালা মাছের টক।
বাহ, খুব সুন্দর।
তো টক শেষ হয়ে গেছে, তো মা বললো হ্যাঁ আলু দিয়ে ঝোল ঝোল করে।
মৌরলা মাছের টক আলু আলু দিয়ে। আচ্ছা বেশ।
এ আমি টক রান্না করতে পারি না, টক সব রকম টক মায়ের রান্না করে। চলো খেতে বসে পড়ো, এই হয়েছে আজকে রান্না বান্না।
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
টক আছে, তরকারি আর নিলে বলবে, তরকারি টরকারি সবই আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
চলো বসো তাহলে।
বেশ। মৌরলা মাছের টকটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আজকে।
তো চলুন বন্ধুরা ভাত খাওয়া যাবে, তো ওই জন্য আজকে আর আলাদা করে আর কিছু আর রান্না কিছু করিনি, তো এই হয়েছে তো রান্না? হ্যাঁ এই হয়েছে মনে হয়। কালকে গোটা সেদ্ধ আছে, খাবে? খাবে না?
না, ওটা সাথে এখন আর খাবো না।
ঠিক আছে, সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খেলে খাবে।
ঠিক।
চাটনি আছে, খাবে না?
মিষ্টি চাটনি এখন আর খাবো না।
হ্যাঁ টক আছে আজকে, আর কিছু লাগবে না নাকি?
হুম, টক দিয়ে খাওয়া যাবে।
আচ্ছা খাও, তবে মাছের ঝালটা দিচ্ছি। হ্যাঁ ঝাল নয়, ভাজার মতো আর কি, মাখা মাখা করে করা আছে।
হুম,
শাকটা ঠিক আছে?
ভালো হয়েছে।
তো চলো খেয়ে নাও।
এখন টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।